होना है तुझ में फना, चांद सिफारिश जो करता हमारी।
বাঙ্গি ফাটা বালি বালি, তরমুজ ফাটা লালে লাল, সাঁতার না জানিলে কেমনে পাড়ি দিবি প্রেমের খাল। ও
আসিতেছে আসিতেছে আপনাদের মাঝে একটি সামাজিক যাত্রার অংশ নিয়ে মোসাম্মদ অ্যাঞ্জেল পিয়া বনাম এলেন স্বপন আসিতেছে।
রেডি।
পিয়া, তুমি পড়ে যাচ্ছ পিয়া।
হ্যাঁ স্বামী।
কেন তুমি এখানে পড়ে যাচ্ছ পিয়া?
স্বামী, আমার মাথাটা হুট করে কেন জানি ঘোরাচ্ছিল স্বামী।
ও, বুঝতে পারছি তোমার অনেক কষ্ট হচ্ছে প্রিয়া।
জি স্বামী। স্বামী, তোমাকে আমি একটা কথা বলতে চাচ্ছি স্বামী।
হ্যাঁ পিয়া। হ্যাঁ বলো।
স্বামী, আমি যেটা দেখছি তোমার চোখে পড়তেছে কিনা সেটাকে আমি বলতে পারতেছি না, কিন্তু আমার চোখে বাজতেছে। আমাদের একটা ছেলে সন্তান আছে, সে ছেলে সন্তানটা এখন অনেক বড় হয়েছে।
হ্যাঁ আছে তো। হ্যাঁ বুঝতে পারছি তুমি কি বলতে চাচ্ছ, একটু ভালো করে খুলে বলো।
এখন এখন স্বামী, আমি যেটা বলতে চাচ্ছি, আমাদের বাড়িতে একটা লক্ষ্মী আনার দরকার।
হ্যাঁ আমিও সেটাই ভাবতেছিলাম, কিন্তু বলবো বলবো বলে বলা আর হচ্ছে না।
হ্যাঁ স্বামী, তুমি যে করে হোক দ্রুতভাবে, মানে অতি শীঘ্রই আমার বাড়িতে একটা পুত্রবধূ এনে দাও।
তাহলে আজকেই আমি আমার ঘটকের সাথে কথাবার্তা বলে দেখি কি বলে সেই ঘটক।
জি স্বামী, তাহলে দেখেন আপনি।
হ্যাঁ চলো এখন যাই রুমে।
হ্যাঁ, আমি অনেক বড় হয়ে গেছি, আমার বাবা মা কি আমাকে দেখতে পারে না? আমার বিয়ের বয়স হয়ে গেছে, আমাকে বিয়ে দেয় না।
কি বাবা, তোমাকে এত টেনশন লাগতেছে কেন?
না মা, আমার তেমন তো কিছু হয়নি, আমি এমনি বিষয়টা ভাবতেছি।
হ্যাঁ বাবা, আমি বুঝতে পারছি তুমি কি নিয়ে ভাবতেছো।
এই শালার ঘটকরে আবার কইছিলাম কখন, এই ঘটক এখনো নাই, কখন যে আসবো কি যে ব্যাপার।
এই স্বপন ভাই, এই স্বপন ভাই,
হ্যাঁ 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 আসছে আসছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি খবর তাহলে?
আপনার জন্য তো একটা পাত্রী দেখছিলাম।
হেই হেডি কি কস আমার জন্য মানে?
ও থুকু থুকু, আপনার ছেলের জন্য একটা দেখ।
ওই এমনে কো ভাই এমনে অত মানে আমার জন্য মানে আমার বয়স হয়ে গেছে, আমার পোলারে বিয়া তুমি আমার কো আমার পাত্রী মানে।
মেয়ের বাবা যে যাইতে বলছিল, কালকে আপনার ছেলেকে নিয়ে যাইতে হবে।
ইনশাআল্লাহ কালকে যাবো আমার ছেলেকে নিয়ে তো যেতে যাবো। মেয়ে কেমন দেখতে?
মেঘ মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, এখানে বাড়ি, এখানে বাড়ি, আইসেন যাই।
আচ্ছা ঠিক আছে।
ঘটক যে সেদিন কয়া গেল আজকে নাকি মেয়ে দেখার জন্য আসবো, তো কই কিছুই তো বুঝি না।
আসসালামু আলাইকুম। হ্যাঁ পালাইছেন পালাইছেন কেন? আমি ঘটক ঘটক ঘটক।
ও ঘটক, ওরম করে কবেন না, আমি তো মনে করছি কেরা না কেরা। তো ঠিক আছে বলেন। তো ঘটক সাহেব, এটি কি পোলা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ থুকু থুকু থুকু, এটা পোলার বাবা বাবা।
ও, আমি তো মনে করছি এটাই পোলা, মাশাআল্লাহ দেখছি। একটু মাশাআল্লাহ দেখতে পেলাম।
তো ভাই আমরা তো আইছি মেয়ে দেখবার না গিয়া, তো আপনার মেয়ের আগে ডাকেন দেখি, তারপর আলাপ আলোচনা নিয়ে বসবনি।
না, ওদের সামনে যায় কিন্তু সালাম টালাম দিস, নাহলে মানুষ অভদ্র কইব।
ওয়ালাইকুম সালাম। ভাই তোমার কি হলো?
উঠো উঠো।
আমি এত মনে করো মেয়ের মেয়ে ছেলে মেয়েকে দেখতে পারাইছিলাম, ছেলে কি বিয়া দিমু, মেয়েটা আমারই পছন্দ হয়ে গেছে। খারাপ লাগে বাবা বাবা।
তো ঘটক সাহেব একটু আহেন তো।
আমি ততক্ষণে দেখা যাবে, আপনি পার্সোনাল কিছু আলাপ থাকলে বলেন।
হ্যাঁ হ্যাঁ, আপনারা আলাপ করেন।
তা তোমার মুখটা আমাকে একটু দেখাবা না, দেখি তুমি কেমন।
ঘটক সাহেব, ছেলের বাবা কি কয়?
মেয়ে দেখে তো ছেলের বাবাই পাগল।
না, এটা কোনোদিনও আমি হতে দিতে পারি না। আমার মেয়েকে আমি কোনোদিনও আমি একটা বৃদ্ধর সাথে বিয়ে দিব না।
এ ভাই, এ ভাই, শুনেন শুনেন শুনেন,
হ্যাঁ বলেন, আপনি কি যে বলবেন আমি তা ভালো করেই বুঝতে পারছি। এখন আপনি বলেন, আপনার কথাটা আমি শুনি।
ওদের টাকার কাছে আপনার কিছুই নাই।
তাই নাকি?
ঘটক সাহেব কি বললো মেয়ের বাবা?
মেয়ের বাবা রাজি।
রাজি হয়েছে। তাহলে আমাদের দেরি করতে যাবো না, আমাদেরকে আজকেই এখান থেকে মেয়েকে নিয়ে যাইতে হবে। তো মেয়ের বাবাকে ডাকে নিয়ে আসো।
তো বাবা জীবন,
হ্যাঁ বলেন।
তো ঘটক যেটা আমাকে বলল আমি সেটাতে কিন্তু সমর্থ না।
হ্যাঁ, কেন?
তারপরও আমার মেয়েটার মা ছোটবেলায় মারা গেছে দেখেই আমি তোমার সাথে আমার মেয়ের বিয়ে দেওয়ার জন্য রাজি হয়েছি।
হ্যাঁ রাজি হয়েছেন। তো আমাদেরকে কিন্তু অতি শীঘ্রই, মানে আজকেই আমাকে দিতে হবে হাতে তুলে। আমি এখান থেকে একে নিয়ে যেতে চাই, কারণ ওকে দেখে আমার মন আর মানছে না। তাহলে
আমি আজকেই আমার মেয়েকে তোমার হাতে তুলে দিচ্ছি।
চলেন, আমরা দেরি করবো না, আমরা বাসায় যাবো। চলেন।
থাকেন।
বাবা, বাবা তুমি থাকো বাবা।
জামা, জামা, তুই চুকে থাকিস মা।
বাবা।
জামা। কি জানি আমার স্বামী সেই মেয়ে দেখতে গেল ছেলের জন্য, এখনো আসতেছে না।
প্রিয়া, প্রিয়া, তুমি বাসায় আছো?
হ্যাঁ বাসায় আসছি। এটা কে?
এটা আমার বউ, আরেকটা নতুন বিয়ে করছি আমি।
না, এটা হতে পারে না, এটা হতে পারে না।
কেন হতে পারে না প্রিয়া? প্রিয়া, তুমি শান্ত হও প্রিয়া, কেন হতে পারে না বলো তুমি আমার?
না না না
আমি যেখানে মেয়ে দেখতে গেছিলাম সেখানে একে দেখে আমি মুগ্ধ হয়ে গেছি।
না, এটা আমি মানি না, এটা আমি মানি না।
মা, কি হয়েছে মা?
বাবা দেখো, তোমার বাবা একটা মেয়ে দেখতে গিয়েছে, মেয়েকে বিয়ে করে বাসায় নিয়ে এসেছে।
না, এই বিয়ে আমরা মানি না, এটা হতে পারে না।
মানতে হবে তোমাদের, আমি বিয়ে করে নিয়ে আসি যে এটা তোমার ছোট মা হবে।
না, আমরা মানি না, এই বিয়ে আমরা মানি না। মা, তুমি চিন্তা করো না, আমি এখনই থানা থেকে পুলিশ নিয়ে আসছি।
তোমার ছেলে এটা কাজটা কিন্তু ঠিক করলো না। আমি এখন অন্য ব্যবস্থা নিব তোমাদের জন্যে।
না, আমি সেটা কোনোদিন মানব না। আমার ছেলের
মানতে হবে তোমাদেরকে।
যদি এক ফোঁটা তুমি ক্ষতি করার চেষ্টা করো, আমি কিন্তু এর থেকেও বেশি খারাপ হয়ে যাব। তুমি কিন্তু আমাকে এখনো চিনতে পারো নাই। স্যার, ইনি আমার স্বামী, এ আমাকে রেখে সে নতুন বিবাহ করে নিয়ে এসেছে। স্যার, এদেরকে আপনি থানায় নিয়ে যান।
আমার স্বামীকে তুমি ধরো না।